যদি আপনি আজ যেটা করছেন সেটা পরিবর্তন না করেন, তাহলে আপনার আগামী প্রতিটা দিন চলে যাওয়া প্রতিটা দিনের মতোই হবে। যদি আপনি বাস্তবে কিছু করতে চান, তাহলে আপনি কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে নেবেন, কিন্তু যদি আপনি কোনো কিছু করতে না চান, তাহলে আপনি তার জন্য একটি অজুহাত খুঁজে নেবেন। যখন আপনার কেন মজবুত হয়ে যাবে, তখন কিভাবে এটা সহজ হয়ে যাবে। আপনাকে প্রতিনিয়ত নিজেকে এই প্রশ্নটা জিজ্ঞেস করতে হবে, আমি কোন মানুষগুলোর সঙ্গে আছি, এই মানুষগুলো আমার উপরে কী রকমের প্রভাব ফেলছে, এই মানুষগুলো আমাকে কি শেখাচ্ছে, এই মানুষগুলো আমাকে কী রকমের কথা বলতে বাধ্য করছে, এই মানুষগুলো আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, এই মানুষগুলো আমাকে কি ভাবতে বাধ্য করছে, আর সবথেকে গুরুত্বপূর্ণ, এই মানুষগুলো আমাকে কি তৈরি হতে বাধ্য করছে। যদি আপনি আপনার জীবনের জন্য পরিকল্পনা না তৈরি করেন, তাহলে আপনাকে অন্য কারোর পরিকল্পনার জন্য কাজ করতে হবে। আর একবার ভেবে দেখুন, অন্য মানুষ আপনার জন্য কী রকমের পরিকল্পনা তৈরি করতে পারে। যতটা সম্ভব ততটা টাকা রোজগার করুন, আর যত দ্রুত সম্ভব তত দ্রুত রোজগার করুন। যত দ্রুত আপনি টাকার সমস্যা থেকে বেরিয়ে আসবেন, তত দ্রুত আপনি আপনার অন্য সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। সময় টাকার থেকে বেশি মূল্যবান। আপনি অনেক বেশি টাকা রোজগার করতে পারেন, কিন্তু আপনি অতিরিক্ত সময় রোজগার করতে পারবেন না। আমার মনে হয় প্রতিটা মানুষের পিঁপড়ের কাছে থেকে শেখা উচিত। একটি পিঁপড়ের কাছে ফোর স্টেপ ফিলোসফি আছে। কখনো হার মানা যাবে না, সবসময় এগিয়ে যেতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে, আর যাই কিছু করা সম্ভব সেই সব কিছু করতে হবে। নিজের শরীরের খেয়াল রাখুন, কারণ এটাই হলো একমাত্র জায়গা যেখানে আপনি থাকেন। সফল হওয়ার জন্য আপনাকে অসাধারণ কোনো কিছু করতে হবে না, বরং আপনাকে কেবলমাত্র সাধারণ জিনিসগুলোকেই অসাধারণভাবে করতে হবে। কোনো একটি সমস্যার সমাধান করার জন্য এই তিনটে প্রশ্ন দিয়ে শুরু করুন। প্রথমত, আমি কি করতে পারি? দ্বিতীয়ত, আমি কি পড়তে পারি? আর তৃতীয়ত, আমি কাকে জিজ্ঞেস করতে পারি? যে মানুষগুলো তাদের কাজের মজা নিতে পারে, তাদের সবথেকে খারাপ দিনটাও তাদের সবথেকে ভালো দিনের থেকেও ভালো হয় যে মানুষগুলো তাদের কাজে মজা নিতে পারে না। এটা গুরুত্বপূর্ণ নয় যে একটি বইয়ের দাম কত, বরং গুরুত্বপূর্ণ হলো যদি আপনি ওই বইটা না পড়েন তাহলে তার মূল্য কি হবে। নিজেকে সংশোধন করার জন্য এতটা সময় লাগান যাতে অন্য মানুষের সমালোচনা করার আপনার কাছে সময় না থাকে। একটি গরিব তার টাকা খরচ করে, আর এরপরে যে টাকা বেঁচে থাকে সেই টাকা তারা ইনভেস্ট করে। কিন্তু ধনী মানুষগুলো তাদের টাকা প্রথমে ইনভেস্ট করে, আর যে টাকা বেঁচে থাকে সেই টাকাটাই তারা খরচ করে। আপনাকে অপরচুনিটিতে বিশ্বাস করতে হবে। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনার আগামীকালটা আজকের তুলনায় ভালো হতে পারে। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো নিজের উপরে বিশ্বাস করা। যতটা আপনি জানেন সবসময় তার থেকে কম কথা বলার অভ্যেস আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি আপনার জীবনে রিস্ক নিতে প্রস্তুত না থাকেন, তাহলে আপনাকে সাধারণ জীবন নিজের জন্য স্বীকার করে নিতে হবে।
প্রথমে আমি বলতাম, যদি আমার জীবনে সব কিছু পরিবর্তন হয়ে যেত, কিন্তু তারপরে আমি শিখলাম আমার জীবনে সব কিছু তখনই পরিবর্তন হবে যখন আমি নিজেকে পরিবর্তন করব। আর আমরা সাধারণত নিজেকে দুটো কারণে পরিবর্তন করি, প্রেরণা অথবা হতাশা। আপনি রাতারাতি আপনার লক্ষ্য পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি রাতারাতি আপনার দিশা পরিবর্তন করতে পারবেন। তাই আপনার লক্ষ্য নয়, দিশা পরিবর্তন করুন। দিন অনেক বেশি মূল্যবান। যখন আপনি একটা দিন কাটান তখন আপনার কাছে খরচ করার জন্য একটি দিন কম হয়ে যায়, আর এই কারণেই আপনার প্রত্যেকটা দিনকে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে খরচ করবেন। সফল মানুষগুলো সেটাই করে যে কাজগুলো অসফল মানুষগুলো করতে প্রস্তুত থাকে না। লক্ষ্য হলো একটি চুম্বকের মতো, এটা আপনাকে আকর্ষিত করে, আর যতটা মজবুত আপনার লক্ষ্য হবে সেটা তত বেশি তীব্রভাবে আপনাকে আকর্ষিত করবে। আপনাকে গুরুত্বপূর্ণ এবং অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আলাদা করা শিখতে হবে। অনেক মানুষ তাদের জীবনে কেবল এই কারণে সফল হতে পারে না, কারণ তারা অপ্রয়োজনীয় জিনিসের উপরে বেশি সময় ব্যয় করে। যদি আমি করতে পারতাম তাহলে অবশ্যই করতাম, এই কথাটা কখনোই বলবেন না, বরং আপনি এটা বলুন, যদি আমি করতে পারি তাহলে আমি অবশ্যই করব। কাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা নয় যে আমি সেখান থেকে কি পরিণাম পাচ্ছি, বরং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটা যে আমি কি তৈরি হচ্ছি। আপনাকে ব্যক্তিগত দায়িত্ব নিতে হবে। আপনি পরিস্থিতি, আবহাওয়া এবং প্রকৃতিকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, আর এটাই হলো একমাত্র জিনিস যেটা আপনার নিয়ন্ত্রণে আছে। আপনাকে না বলা শিখতে হবে। সবাইকে হ্যাঁ বলতে গিয়ে নিজের কাঁধের বোঝা বাড়িয়ে তুলবেন না। সবসময় ভালো চিন্তা সংগ্রহ করতে থাকুন। নিজের সঙ্গে একটি ডায়েরি রাখুন। যদি আপনি কোনো ভালো চিন্তার কথা শুনতে পান তাহলে সেটাকে সংগ্রহ করুন। আপনি সেটাকে আপনার ডায়েরিতে লিখে রাখুন। আপনি আপনার স্মৃতিশক্তির ওপরে ভরসা করবেন না। সফলতাটা না কোনো জাদু আর না এটা রহস্যময়। সফলতা হলো কোনো একটি কাজকে প্রতিনিয়ত করে চলার পরিণাম। আর প্রশ্ন এটা নয় যে সফলতার এই ফর্মুলাটা কাজ করবে কি করবে না, বরং প্রশ্ন হলো এটা, আপনি কি এই ফর্মুলার উপরে কাজ করতে রাজি আছেন? আরামকে কেবলমাত্র আপনার প্রয়োজন তৈরি করুন, আপনার জীবনের উদ্দেশ্য নয়। আপনি কেবলমাত্র ততটাই আরাম করুন যতটা আপনার শরীরে শক্তি অর্জন করার জন্য প্রয়োজন। মানুষদের ছোট জীবনে বেঁচে থাকতে দিন, কিন্তু আপনি কখনোই ছোট জীবন বেছে নেবেন না। অন্য মানুষদেরকে ছোট ছোট কথাতে ঝগড়া করতে দিন, কিন্তু আপনি কখনোই ঝগড়া করবেন না। অন্য মানুষদেরকে ছোট ছোট কথাতে কান্না করতে দিন, কিন্তু আপনি কখনোই ছোট কথাতে কান্না করবেন না। অন্য মানুষদের তাদের ভবিষ্যৎটা অন্য মানুষের হাতে ছাড়তে দিন, কিন্তু আপনি আপনার ভবিষ্যৎটা কখনোই ছাড়বেন না। আপনার ভবিষ্যতের জন্য সবথেকে শক্তিশালী জিনিস হলো পজিটিভ চিন্তা এবং নলেজকে একত্রিত করা, আর এটাকেই ভবিষ্যতের জন্য হোমওয়ার্ক করা বলে।
ভয়, এটা যত ছোটই হোক না কেন, এটা আমাদের জীবনের সবথেকে বড় উদ্দেশ্যটাকেও সম্পূর্ণরূপে নষ্ট করে দিতে পারে। যদি এটাকে আটকানো না হয় তাহলে এই ভয় আমাদের জীবন ধ্বংস করে দিতে পারে। এই ভয় হলো আমাদের ভিতরে লুকিয়ে থাকা অনেকগুলো শত্রুর মধ্যে একটি। তাই আপনাকে এই ভয়কে দূর করতে হবে। আপনি আজ যেখানে আছেন আর আপনার কাছে যাই কিছু আছে সেই সব কিছু দিয়েই আপনি আজ থেকেই শুরু করুন। বিশ্বাস এমন একটি শক্তি যা সেই সব কিছুকে দেখতে পায় যা এখনও অস্তিত্বে নেই। এই বিশ্বাস কঠিন পরিস্থিতিকে পজিটিভ বাস্তবতায় পরিণত করতে পারে। তাই নিজের উপরে বিশ্বাস রাখুন। যাই কিছু আপনার কাছে আছে তাতেই আপনি খুশিতে থাকতে শিখুন। অন্যদিকে আপনি যেটা পেতে চান সেটা পাবার চেষ্টাও করতে থাকুন। আপনার জীবনে যদি কোনো কিছু পরিবর্তন করতে চান তাহলে সবার আগে আপনাকে পরিবর্তন হতে হবে। আপনার জীবনকে সুন্দর করার জন্য আপনাকে প্রথমে সুন্দর হতে হবে। আপনার জীবনকে সংশোধন করার জন্য প্রথমে নিজেকে সংশোধন করতে হবে। আর যখন আপনি এগিয়ে যাবেন তখন আপনার সঙ্গে আপনার জীবনের সব কিছু এগিয়ে যাবে। ছোট ছোট অনুশাসন যেগুলোকে প্রতিদিন অভ্যেস করা হয়, এটাই আপনার জীবনকে চিরদিনের জন্য পরিবর্তন করে দিতে পারে। যেমন আপনি আপনার শরীরকে শক্তি দেবার জন্য খাবার গ্রহণ করেন, একইভাবে আপনাকে আপনার ব্রেনকেও শক্তি যোগাতে হবে। আপনার ব্রেন জাঙ্ক ফুডের উপরে বেঁচে থাকতে পারবে না। সবসময় যতটা আপনাকে দেওয়া হবে তার থেকে বেশি আপনি পরিশোধ করুন। এটা আপনাকে একটি মূল্যবান মানুষ তৈরি করবে। লক্ষ্য নির্ধারণ করার শেষ উদ্দেশ্য হলো এটা, আপনি যেন সেই মানুষ হতে পারেন যে মানুষ ওই লক্ষ্যটা অর্জন করার জন্য হওয়া প্রয়োজন। এমনটা নয় যে আপনার জীবনে যাই কিছু হচ্ছে সেই সব কিছুই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যাই কিছু হয় সেই সব কিছু সবার সঙ্গেই হয়, কিন্তু যাই কিছু হচ্ছে তার জন্য আপনি কি করছেন সেটাই হলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে সবথেকে অসাধারণ সুযোগগুলো জীবনে ঘটা খুবই সাধারণ ঘটনার মধ্যে লুকিয়ে থাকে। যদি আমরা আমাদের জীবনের এই ঘটনাগুলোর উপরে মনোযোগ না দিই তাহলে খুব সহজেই আমরা ওই সুযোগগুলোকে হারিয়ে ফেলব। আমাদের সবার জন্য একই রকমের হাওয়া চলে, সমস্যা, সুযোগ এবং পরিবর্তনের হাওয়া। এই কারণেই এটা হাওয়ার দিশা নয়, বরং আমাদের পালের দিশা ঠিক করবে যে আমরা কোন দিকে যাব। যদি আপনি আপনার সাধারণ জীবন পরিবর্তন করার জন্য প্রস্তুত না থাকেন তাহলে আপনাকে আপনার সাধারণ জীবন স্বীকার করে নিতে হবে। আজ আপনি যেখানে আছেন আর পাঁচ বছর পরে আপনি যেখানে থাকবেন এর পার্থক্যটা ওই বইগুলোর উপরে নির্ভর করবে যে বইগুলো আপনি পড়েছেন। খুশি এমন কোনো জিনিস নয় যেটাকে আপনি ভবিষ্যতের জন্য রেখে দেবেন। এটা হলো এমন একটি জিনিস যেটা আপনি বর্তমানের জন্য ডিজাইন করেন। আপনি আপনার সময়ের জন্য টাকা রোজগার করেন না, বরং আপনি ওই সময়ে যে ভ্যালু তৈরি করেন তার জন্যই টাকা রোজগার করেন। আপনাকে এটা সুনিশ্চিত করতে হবে যে আপনার বাহ্যিক রূপটা আপনার ভিতরের রূপের একটি সুন্দর প্রতিচ্ছবি। আপনি যাই কিছু শিখেছেন সেটাকে কেবলমাত্র জ্ঞান হিসাবে নিজের ভিতরে রাখবেন না, বরং সেটাকে কাজের মধ্যে প্রয়োগ করে দেখান।
সহজ হবার ইচ্ছা রাখবেন না, বরং নিজেকে আরও উন্নত করার ইচ্ছা রাখুন। কম সমস্যার প্রার্থনা করবেন না, বরং অধিক কৌশলের প্রার্থনা করুন। কম চ্যালেঞ্জের আশা রাখবেন না, বরং অধিক জ্ঞানের আশা রাখুন। জীবনে আপনি দুই রকমের কষ্টের মধ্যে দিয়ে যাবেন, একটি হলো অনুশাসনের কষ্ট আর একটি হলো আফসোসের কষ্ট। আর আপনাকে অনুশাসনের কষ্টটাকেই বেছে নিতে হবে, কারণ এর ওজন গ্রামে হয়, কিন্তু আফসোসের ওজন টনে হয়। আপনার অসফলতাটা কোনো দুর্ঘটনা নয়, আপনি রাতারাতি কখনোই অসফল হয়ে যান না। এই অসফলতা আপনার নেওয়া কিছু ভুল সিদ্ধান্তের ফল, যে সিদ্ধান্তের উপরে প্রতিদিন কাজ করা হয়। আপনি খাবার খাওয়া ভুলে যেতে পারেন, কিন্তু কখনোই বই পড়তে ভুলে যাবেন না। সফলতা এমন কোনো জিনিস নয় যার পিছনে আপনি ছুটে বেড়াবেন। সফলতা হলো এমন একটি জিনিস যাকে সেই মানুষের দ্বারা আকর্ষিত করা হয় যে মানুষটা আপনি তৈরি হবেন। সবশেষে আমার পক্ষ থেকে সমস্ত রকমের অভিজ্ঞতাকে আপনার জীবনে স্বাগত জানান, কারণ কেউ জানে না কোন অভিজ্ঞতাটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.